চলো তোমাদের আজ স্ট্যাটিক জিকের নবীন স্যারের যে বাংলা ভার্সনের বইটা আছে সেটা নিয়ে চলো আলোচনা করা যাক। হ্যাঁ, এটা হচ্ছে নতুন সেই বেঙ্গলি ভার্সনের বইটা। এটা ছাড়াও পুরনো যে বইটা ছিল সেটাও আমার কাছে আছে। দাঁড়াও, এটা আগে দেখিনি, ওটা নিয়ে বলছি, বিস্তারিতভাবে আলোচনা করছি। এই যে বইটা নবীন স্যারের প্রথম ওয়েস্ট বেঙ্গল বা বেঙ্গলি স্টেটের জন্য বানানো প্রথম RWA তরফ থেকে বাংলা ভার্সনের বই। তাই চলো বইটা একটু তুলে ধরা যাক। ভাবছিলাম রিভিউ বানাবো, তাই বানানো হয়নি। বইটা দেখতেই পাচ্ছ যে খুব একটা চওড়া বা খুব একটা মোটা তা কিন্তু নয়। হ্যাঁ, তবে বইটাতে পেজ যে কম আছে সেও নয়, অ্যাপ্রক্সিমেটলি 300-র কাছাকাছি পেজ আছে। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ 257টা, 300টার মতো পেজ আছে। হ্যাঁ, তারপরেও খালি পেজ আছে দু পিস। চলো বইটার মধ্যে, বইটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে যাও। এখানে দেখতেই পাচ্ছ অঙ্কিত স্যার, নবীন স্যারের ছবি দেওয়া আছে। উপরের দিকে লেখা আছে স্ট্যাটিক জিকে 2023 সংকলন, এইসব লেখা আছে। তারপরে চলো শুরু করা যাক। এই দিকে প্রথমেই দেখছো তোমরা অঙ্কিত স্যারের ছবি। যেভাবে RWA আদার্স বইগুলোতে ছবি থাকে সেই রকমই এখানে অঙ্কিত স্যারের ছবি আছে। এদিকে রোজগার পাবলিকেশন, বইটার প্রথম পেজের ছবি। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা ইন্ডেক্স বা সূচিপত্র। সূচিপত্রই ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে পরপরভাবে সাজানো আছে। দেখতেই পাচ্ছ প্রতিটা চ্যাপ্টারের নাম পরপর লেখা আছে। এটা আর পুরোনো বইটার মধ্যে তফাৎ কিন্তু তুমি বিশেষ দেখতে পাবে না, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ তফাৎ ছাড়া। ওটা ছিল তোমার হিন্দি ল্যাঙ্গুয়েজে, এটা আছে বাংলা ল্যাঙ্গুয়েজে। এগুলো সব সূচিপত্রের মধ্যেই পড়ছে। হ্যাঁ, এটা একটা খুব ভালো কাজ করেছে আমি বলবো। দেখতেই পাচ্ছ প্রতিটা রাজ্যের নাম এবং নৃত্যগুলো তুলে ধরা হয়েছে। উড়িষ্যার নৃত্য কি, যেমন ওডিসি, তেলেঙ্গানার ওয়াদি, এইসব, এগুলো ভালো কাজ করেছে। এটা আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগতে পারে। চলো তারপরে এখানে দেখলে লক্ষ্য করবে যে ভারতীয় লোকনৃত্য এবং শিল্পী নৃত্য। দেখো এখানে যা লেখা আছে পুরোনো বইতে সেম লেখা আছে। আচ্ছা, তোমাদেরকে পুরোনো বইটা আমি একবার তুলে ধরছি, ধরো এই যে দেখছো পুরোনো বইটা, এটা ছিল আগের স্ট্যাটিকের হিন্দি জিকেটা, যেটা হিন্দি ছিল, হিন্দি স্ট্যাটিকটা। এই যে দেখো, তোমাদেরকে চলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ ইন্ডেক্স বা সূচিপত্র, এখানেও সেম আছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানেও প্রথমে আছে ভারতীয় লোকনৃত্য কলা, আর এখানেও সেম ভারতীয় লোকনৃত্য শিল্পীকলা, এইসব আছে। আচ্ছা, প্রথমে দেখো এখানে দিয়ে আছে অন্ধ্রপ্রদেশের সম্বন্ধে, আর এই পুরোনো বইও সেম, মানে পুরোনো আর নতুন বইয়ের যে তফাৎ তা কিন্তু নয়, স্যার বইটাতে তফাৎ সেরকম হয়তো করেনি, বাট যে ল্যাঙ্গুয়েজ ছিল সেটা চেঞ্জ করে দিয়েছে। তোমাকে দেখিয়ে দিই, এখানে যা আছে এখানেও তা কিন্তু তফাৎ নেই, মোটামুটি একই। তবে হ্যাঁ, বইটা খুব সুন্দরভাবে বানিয়েছে, যাদের হিন্দি পড়তে সমস্যা হতো তাদের জন্য এটা খুব বেটার অপশন একটা নবীন স্যার। আর তাছাড়াও RWA তরফ থেকে প্রথম বেঙ্গলি বই হচ্ছে এটা।
দেখতেই পাচ্ছ স্ট্যাটিকগুলো কীভাবে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই যে রিজার্ভ, এলিফ্যান্ট রিজার্ভ, এইসবগুলো আছে, এগুলো দেখতেই পাচ্ছ তোমরা। খুব ভালোভাবে বইটা বানিয়েছে। এবং কি যাদের তো হিন্দি পড়তে সমস্যা হয় তাদের তো কথাটা বলেই দিলাম। আর তাছাড়াও বইটা খুব সুন্দর, স্ট্যাটিকের জন্য খুব ভালো বই। এসএসসি রিলেটেড কেউ যদি প্রিপারেশান নিয়ে থাকো তার জন্য ভালো বই, চোখ বন্ধ করে নিতে পারো এটা। দেখো আমি আগে কখনো এইভাবে ভিডিও বানাইনি, তাই হয়তো আমার একটু আধটু ভুল হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে এখানটা কি সুন্দরভাবে বানিয়েছে যে খেলোয়াড় এবং বই, কোন খেলোয়াড়ের কোন বই, যেমন Sourav Ganguly a century is not enough, Yuvraj সিংয়ের the state of my life, এগুলো খুব সুন্দরভাবে বানিয়েছে। তুমি যদি এগুলো পড়ো তাহলে তুমি আবার বুঝতে পারবে বইটা গুরুত্ব আমাদের কাছে কতখানি। হ্যাঁ, তবে বাংলা ভার্সনের বই এটা বানানো ভালোই হয়েছে আমি বলবো। এই যে এখানে যে বই সব অ্যাড দেওয়া আছে এগুলোই কোশ্চেন, ওই দিয়ে কোশ্চেন পেপার দিয়েছে কিছু, দেখতেই পাচ্ছ তোমরা। চলো বুঝতেই পেরেছো আশা করি বইটা কীরকম, যাতে তোমাদের কিনবো ভাবছিলে কিনতে পারো, বইটা ভালোই বটে এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য তো খুবই ভালো। আদার্স ওয়েস্ট বেঙ্গলের অনেক ছেলের কী প্রবলেম হতো বলো তো, যে হিন্দি ল্যাঙ্গুয়েজ পড়তে সমস্যা হয়, কিন্তু ssc gd exam দিচ্ছে, তাদের জন্য এটা খুব বেশি উপকারী হবে। চলো আজকে এইখান পর্যন্তই, পরের ভিডিওয়ে আবার কথা হবে।